আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জনাজাত গিয়া উপস্থিত হওয়ার পরে আগে জিজ্ঞাসন এর কোনো লেনদেন আসেনি? ভালো করে মাত লক্ষ্য করবা। আল্লাহর নবী জিজ্ঞাসন এর কোনো লেনদেন আসেনি? যদিন বার হইছে লেনদেন আছে, আল্লাহর নবী জনাজা পড়াইছেন না, ঘুরিয়াই গেছেন গিয়া। কত বড়, কত বড় নারাজ কি আল্লাহ নবী জনাজা পড়িছেন না, আল্লাহর নবী জনাজা পড়িছেন না। গিয়া জিজ্ঞাসন তোমার এর কোনো লেনদেন আসেনি, ঋণদার আসেনি? বলে যে আছে। যদি না আছে আল্লাহর নবী ঘুরিয়ে গেছেন গিয়া, জনাজার নমাজ পড়াইছেন। এক সাহাবীর জনাজার মাঝে আল্লাহর নবী গিয়া উপস্থিত হইছেন, বলে এর কোনো লেনদেন আসেনি, খাওয়ানা দানা খাওয়া আসেনি? বলে আসেন। খে জিম্মা লইবা? এক সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মা লইছেন, ইয়া রাসূলুল্লাহ আমি জিম্মা লইলাম। আল্লাহর নবী এরপরে জনাজার নামাজ পড়াইছেন। আমরা তো আলে আমসা, ও আমরা আসি আল্লাহ দিলে, কিছু মুরব্বী যারা ততলি মাতুত জানেন, সামনে জনাজার সামনে গিয়া উবাইলা, আর তো আমিও আসি, আরও তো বাতি যে আমরা সারা আসি, ইগু খার গেছে যাইতো বাদে, এর বাদে ও বাড়ির থেকে হো বাড়ি, এন গেছে দেখি হেনতে ঘুরতে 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 ঘুরতে, এর বাদে দেখো এমন বাবা ইগুর খরাইয়া লাগাইলা তে কোনদিন আমার বাবাই নিসলা, কোনো রিটেন লেখা আসেনি, তে কত নিসলা, তে মনে হয় দিলেই শুন না কিতা, তে অত টাকা তুমি কিতার লাগি দিলা, খারে কইয়া দিসলা, ওই গে বাবারে বাবা বাবারে বাবা, বিকর দরকার নাই কুত্তা সমালো, খালি বিকর দরকার নাই কুত্তা সমালো। এর লাগি ভাই অকল বুজুর্গ অকল লেনদেন ক্লিয়ার করো, খুদা না খাস্তা। এর লাগি সুন্নতি তরিকা হইল বাবা, কিছু মা তো তা কিছু ফলো করবা, আপনারা কষ্ট নিয়ে আমি ওয়াজ করি আর আপনারা জিগাই আর না কিতা বলতাম, সটিয়া ডাইলিতাম না কিতা বুক উক লাগছে নি, থোড়া মাতিয়া সটিয়া ডাইলাই না আনি, ইটা মাত বেশ বালা লাগতো না, ইটা মাত বালা লাগতো না, আমি বুঝাই আর বালা না লাগলে কিতা মাথা লাগবো তো। বাবা হল ভাই হল বুজুর্গ হল, আল্লাহর নবীর সুন্নত হইয়া থাকলো গিয়া আপনার ডেলির হিসাব আপনি লেখিয়া তৈ দিন। বাবা আমি অমুকের কাছে 1 টাকা আনছি, 2 টাকা আনছি, আমি অমুকের কাছে পাই, তোমার 1 টাকা হোক 2 টাকা হোক তুমি লেখিয়া থই দাও। তো তুমি মরার পরে হঠাৎ করে রাইত বালা মানুষ মরইননি আপনারা ইতাত না, ইতাত মরইন না, udali সাইডে মরইন না, রাত বালা বালে খাইয়া দিয়া ঘুমাইছে, আসি ভর্তি করিয়া একটাও বুচুত্তি নাই, রাত গেছুন গেলা হয় নানি কোনো, আপনি আমি যাইমু না করি কোনো গ্যারান্টি আছে নি? এর লাগি সুন্নতি তরিকা হইল আপনার ডেলি একটা হিসাব যেটা সবসময় কাগজ এখান টুকা এখান আপনার হিতানো থাকতো। বাবা আলিমুদ্দিনে 2 টাকা পায়, আমি কলিমুদ্দিনের কাছে 3 টাকা পাই, সলিমুদ্দিনে আমার কাছে 1.5 টাকা পাই, হগুরে আমি 5 টাকা পাই, ও তো আপনার একটা টোটাল হিসাব মরি যাওয়ার পরে মোটামুটি পাই গেলা গিয়া।
আর নাইলে তো বহুত ইলাও আছে খুদা না খাস্তা। এখন আপনার জনজা সামনে লইয়া এলান করা হইল অমুক অমুক, ও আমরা যা যদি কেউ লেনদেন থাকে তে ইনশাল্লাহ আমরা আছি। হয়তো খেউরের গেছে আমি দোকানও গিয়া লঙ্কা টাউনও গিয়া খলে খলে গিয়া বাকি খাইয়া আই গেছি গিয়া, লঙ্কা টাউনও গিয়া খলে খলে গিয়া বাকি খাইয়া আই গেছি গিয়া। এখন তো কেউ জানে না হেই আমার জনজাত উপস্থিত না, আমি মারা গেছি কেউ হইতেও পারে না, এটা জানেও না। এখন যদি জাদু সোনার ছান আল্লাহর বন্দায় যদি দাবি না ছাড়ে পঞ্চায় কাল কেমন দিন কিথা হইতো হালতটা, এটা আমরা ভাবিও না। আমরা একটা নেচার ক্যারেক্টার বানাই লিছি, মানে ঋণদার করা, অন্যর মাল দেখাবা, দোকান বাকি খাইয়া ঘুরিয়ে যাবা না। এর বাবে যদি দোকানদারে কোনো সময় খুশি লাইছে, ও বাবা রে বাবা, একবার দুইবার তিনবার তাকদা দেওয়ার গেছে, খাইলেই মুনি মরি গেছিনি, দিতাম নানি, যাইয়ার গিনি, বাসা হয় না নাই ভাই? হ্যাঁ, আরো যদি থোড়া আরো তো যদি জোর দিয়া যাত্রা মারিয়া মাতে, তে বাদে দেবা তিনালির মাঝে গিয়া সার হোটেলও হামাইছে, আর লগে যদি দুঃখ তখন তে তিন ঘুরে আরো ডাকি ডুকি আনি চাহ খাবাইব, ওগুর কথা করাইনি। ও যে দোকানদার ব্যবহার বালা না, এগুর ব্যবহার বালা না, মাল ডুপ্লিকেট দোকানও, ডাইল নিলে হিজে না, দাম বেশি, ও কত খান দেখবা এগুর উপরে আরো তুহমত তুলিয়া বলিছে। মতলব কিতা হৌ যে হিগে ফাউনি ফাইথো দোকানদার খুঁজিলে গিয়া। যদি বাক্য খাই লাইছে 6 মাস বাক্য খাওয়া লাগলে তার দোকান নগদ খাইলে অন্য বা গাই মারিয়া যাইলা আসুন না নি একটা আসুন না নিলা বাক্য খাইলে অগুর দোকান বা বাড়িদারও দোকান, ও জামাল ভাই কমুক ভাই টমুক ভাই ও এই ভাই এন দোকান বাক্য খাইতে আর নগদ খাইতে গাই মারি মারি অন্য ভাই দি যায়, ইলাও আসুন না নাই? ভাই হল বুজুর্গ হল লেনদেন ক্লিয়ার রাখিও, কোন মোমেন্ট মারা যাইমু কইতাম পারতাম না। মানুষে কষ্ট দেবার থেকে হেফাজত করো, ইতারে আমরা মানে ইসলামের যে অংশ করি বুঝিও না, ইতারে এত গুরুত্ব ইতার মাঝে ইসলামে দিছে। আমরা কোন নবীর উম্মত, আমরা কোন নবীর উম্মত চিন্তা করা লাগবো। যে নবী বাড়ির মধ্যে নন মুসলমান বেটা আস্তার আয়াত খাইয়া, আচ্ছা আমরা উম্মাহাতুল মুমিনিন হল আচরিত হয়ে গেছেন গিয়া, সারার খানা একলা বেটা খাই লাইছে, রাত বদ হজম হয়ে গেছে গিয়া, আগে উগি সারা দিছে বড়াইয়া কাপড় উপর বড়াইয়া, সকালে ঘুমাতে গিয়ে উঠিয়া সারা উঠে বাগি গেছে গিয়া, আস্তা বেটায় মূর্তি ফালাইয়া থইয়া গেছে গিয়া, চিন্তা হামাই গেলে আল্লাহ মূর্তি তো ফালাইলাম কিতা করা যায়। মূর্তি নেবাত আইছে, আইয়া দেখে আল্লাহর নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আত দিয়া কাপড় হল লইতা হোক না, সুবহানাল্লাহ। মাত কিতা বুঝতে পারছেন? পায়খানা করিয়া বড়াইয়া গেছিল, হে নিয়ত করিয়া আইছে আল্লাহর নবীরে কষ্ট দিত, আল্লাহর নবীরে কষ্ট দিত, কিন্তু পায়খানা আল্লাহর নবী খুদ নিজর হাত দি সাফা করতরা। আল্লাহর বন্দা যে সময় আমল খান দেখছে, দেখার লগে লগে আই গেল, হায় রে হায়, আমি কারে কষ্ট দিতাম, যারে কষ্ট দিবার লাগি আইলাম, এইন দেখা যায় আমার গন্দেগি তান কুদরতি হাতান আত দিয়া সাফা করতরা। লগে লগে কলিমা পড়িয়া ইসলামর মধ্যে দীক্ষিত অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। ওই লগে আল্লাহর নবীর আদর্শ, সারা বিরোধিতা অওয়ার পরে এর উপরে আল্লাহর নবীর গেছে আমানত থইতা। কউক্কা সুবহানাল্লাহ। কিতা থইতা? সারাই আমানত থইতা। এই মাতখান মাতিয়ার সারা হুনবার লাগিয়া, কারণ আমরার দেশর মাঝে হর সম্প্রদায়ের মানুষ আছইন, হর সম্প্রদায়ের মানুষ আছইন, সারা বালা করি দেখউক্কা, বুঝউক্কা, মুহাম্মদুর রাসূলুল্লাহর ক্যারেক্টার কিতা আছিল। যদি না কেউ মানছে না, না মানছে, ইটা বেলেগ কথা, কিন্তু আল্লাহর নবীর গেছে আমানত রাখতা। কউক্কা না সুবহানাল্লাহ, আমানত রাখতা, আমানত রাখতা। এখন ভাইয়ে ভাইর গেছে আমানত থইলে ঘুরাইয়া পাওয়া যায়নি রে বা? মাঝে মাঝে পাওয়া যায়। কুনু জাগাত মসজিদর আমানত থইলে অগুনও গায়েব অই যায় গিয়া, মাদ্রাসার আমানত থইলে অগুনও গায়েব অই যায় গিয়া, এতিমর হক থইলে অগুন গায়েব অই যায় গিয়া। খাইয়া তখন পেট ফেটা অইয়া বই রইছে, আর বাদে তার লাগাল পায় কে, তার লাগাল পায় কে? খাও, মুখ আছে, পেট আছে, খাইতায় তো খাও, কিন্তু কিতা বলতায় পেটর মাঝে একবার তা চিন্তা করিয়া দেখো। ক্লিন চিট থাকো রে বাবা, নওজোয়ান ভাই অকল, বুজুর্গ অকল, মানুষরে কষ্ট দেবার থাকি বিরত থাকো। যেই সম্প্রদায়ের মানুষ হোক না কেন, ইসলামর তরিকা অইয়া থাকলো গিয়া, ইসলামর রুল অইয়া থাকলো গিয়া, মুসলমান তো দূরর কথা, যদি নন মুসলমান তুমার বাড়ির দারুর মধ্যে থাকে, তুমার বাড়ির দারুর মধ্যে যদি বাড়ি বানায়া থাকে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমি তার খবর লইতায়, তুমার বুড়া পড়োশি যদি নন মুসলমান থাকে, আর ভুকা যদি ফুতি রয়, ভুকা যদি ফুতে, তার হুরুতা যদি অভাবর কারণে আনা খাইয়া ঘুমায়, তাইলে কাইল কিয়ামতর দিন জন্নত তুমার নসিব অইতো না। মাতটা বুঝা পড়ছে নি? যে খালি তুমার মুসলমান এগু ভাই, খালি তার খবর লইতায়, না, না, না। যেই সম্প্রদায়, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, তুমার পড়োশি এক মহল্লাত থাকরায়, এক জাগার মধ্যে থাকরায়, কিন্তু যদি হে বিপদর মধ্যে পড়ছে, তার যদি খবর লইছো না, হে যদি ভুকা ঘুমাইছে, যদি তার খবর লইছো না, আল্লাহর হাবিবে ফরমায়, তুমার জন্নতো যাওয়া মুশকিল, মুশকিল, জন্নতো যাওয়া তুমার মুশকিল। ও ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ওয়া তাতুনা আফওয়াজা, এই আয়াতর মাতহতর মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরতে মুআজ ইবনে জবলরে তফসির বিশ্লেষণ করতে ফরমাইন, সর্বপ্রথম যেটা গ্রুপ খাড়া অইবা কাইল কিয়ামতর দিন, ও কন্ডিশনর মাঝে এরার আত থাকতো না, পাও থাকতো না। হযরতে মুআজ ইবনে জবলে জিকানির পরে নবীজিয়ে ফরমাইলা, তারার সমস্ত আমল ঠিক আছিল, কিন্তু একটা কমি, তারার পড়োশিয়ে তারা কষ্ট দিতা। কারে কষ্ট দিতা? হ্যাঁ।
তারার পড়োশিরে তারা কিতা দিতা? কষ্ট দিতা। এই বয়াসটা খুব জরুরি রে ভাই, বুজুর্গ হল। আমরা প্রত্যেক মানুষে জেহেনের মধ্যে বয়া রাখতাম, আমার থেকে যাতে কোনো মানুষে কষ্ট পায় না, ইনশাল্লাহ। এখান কইতা না রে ভাই রে, ইনশাল্লাহ সারা তৈয়ার আছি তো ইনশাল্লাহ। নারায়ে তকবীর, আরো ডাঙ্গর করি নারায়ে তকবীর। আমরা একটা আজম লইম, ইরাদা করবো যেন আমরা থেকে কোনো মানুষে কষ্ট পায় না, হোক ইনশাল্লাহ। আমরা ওলা চলতাম, আমরা ক্যারেক্টার, নেচার, লেবাস, ইয়া তো কি আমরা লেবাস ইলা হইতো। আজগো তারিখও বাবা সাততালি দিয়ে আর মাই ফাতিমার গজল শুনাইলে হইতো না। আজগো তারা হাকিমুল উম্মত আশরফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিয়ে ফরমায়, আজগুর তারিখও তুমি কাপড় পিন্দিলে ইগু তালি বলিয়া এখানে কোমর বাই লাড়ি উড়ি বাড়াই যদি ইলা না, দরকার পড়ে যদি নগু বাইন ধরিলে মাঝে মাঝে অগুর মাঝে ইস্তরি দিতা হোক সুবহানাল্লাহ। কিতা দিতা ইগু ইস্তরি দিতা, এখন আর 14 তালি দিবা না। কিতার লাগিয়া তুমি চলতায় তোমার ওলা সুন্দর করিয়া তোমার চলাফেরা কোনো ক্লিন হইয়া চলতায়, যেন কোনো মানুষে তোমার তাকে কষ্ট পায় না, হোক সুবহানাল্লাহ। লঙ্কা মার্কেটও যারা, হুজাই মার্কেটও যারা, কত ধরনের মানুষ এমন এক কাপড় লাগাইছে, সেরা বেড়া গন্ধ ছুটিয়া হবাই থেকে হবাই দি যান। কোনো সময় ইলাও তো একটা আসেন, তার মুখ তাকিয়া কোনোদিন দাঁত পর্যন্ত গসায় না, ইলা আসেন নানি কোনো দাঁত পর্যন্ত গসায় না, ইলা আসেন নানি কোনো। মাটি তো চাইবা দেখবাই তো মাটিক বোঝা যায় খালি লুক্ষা বার হয়, খালি লুক্ষা বার হয় মুখ তাকিয়া, দুর্গন্ধ মানুষ দাঁড়া লইতে পারেন না, হে আবার সখাবতী দেখা। কাল কিয়ামতের দিন হয়তো ও যে তুই মুখ কান গসাইছত না, ও তোর মুখের বদবুয়ে যতজনে কষ্ট পাইছন, হয়তো তুই নমাজি হাজি গাজি সারা তোর ঠিক আছে, কোনো আমলের কমি নাই, কিন্তু তোমার মুখ কান্দে তুমি গসাইছো না, দাঁত তোমার গসাইছো না, মুখ থাকি যে বদবু বার হইছে, ও বদবুর উচিলা কাল কিয়ামতের দিন জাহান্নামের মাঝ যাওয়া লাগবে। মাত কিতা বুঝতে পারছে নি? এর উচিলায় তুমি জাহান্নামের মাঝ যাওয়া লাগবে। এগো বাবাই হল জেলা মা বই নকল ওলা তো কিলি নেই আজকের তারিখ ইসলাম বুঝুক কোয়া। আমরা মায়ের খাইলে তো বুঝি না, মনে করিও তো আর শুক্রবারে যাই আর শবে বরাত শবে কদর বকরাইদ আর রোজাইদ ও তো হামসে হামশুনি মন বসিয়ার নেস, আমার থেকে ডাঙ্গর আর খেয়ে আছে, আমি তো বহুত ডাঙ্গর এক মানুষ মুসলমান। না না, মুসলমান খারে হয় বুঝো, ইসলাম খারে হয় বুঝো। এক বেঠি আমি ফরার সময় আজকে ইনো আলোচনা করার কথা না, ও যে বেঠি মানুষে দেখো কোয়া বাড়ির মাঝে মা বোন সকল আপনারাও থোড়া লক্ষ্য করবা, বাড়ির মাঝে ক্লিন হওয়ার মাঝে যে খালি সোয়াবিলাক মানে যে একটা স্বচ্ছ ভারত আর অতা হতা ইলা না, ক্লিন থাকার মাঝে সোয়াব আছে ইসলামের মাঝে, হোক সুবহানাল্লাহ। এক বেটি মানুষে বাড়ির মাঝে ঝাড়ু মাটি, বাড়ির মাঝে উন্দাল আপনার ফুসিয়া দেরি, বাড়ির মাঝে আলনাত কাপড় ঠিক করিয়া তরি, বাড়ির মাঝে কাপড় গুণ ধরি, বাসন মঞ্জর মাঞ্জিরি, যা যত ধরনের খাম করটি লেফিরি ফুসা যা খাম হইতে পারে, নবীজিয়ে ফরমাইন প্রত্যেক খামর বিনিময় আল্লাহ একটা গুনারে মাফ করিয়া দে, একটা নেকি তাই দান করে, আর জন্নতর মাঝে একটা দরজারে বলন করে। হোক না সুবহানাল্লাহ।
মাত কিতা বুঝো পড়ছে নি? মা বই নকল বালা করি বলে আর আমরা খালি বাসন কিতার লাগি মানজিতাম, বাসন মাঞ্জার মাঝে সব আছে হোক সুবহানাল্লাহ। বাড়ি ঝাড়ু মারতাম কিতার লাগি, নবীজি ফরমাইন ঝাড়ু মাজার মাঝেও একটা গুনাহ মাফ, একটা নেলেখি আর একটা দরজা বন্ধ হোক সুবহানাল্লাহ। এখন আমরা ইতার কন্ডিশনের মাঝে দেখবা, রাস্তা বাই আঠিয়া চাইয়া গিয়া দেখবা, বাবা ওয়াজ বালা করি দিয়ান নজন হল বালা করে খেয়াল রাখিও, আজকে ওয়াজ করিয়া যাইয়া আমরার দেখবা মুসলমান এলাকার রাস্তা বাই দিয়া দেখবা রাস্তার বুকুর মাঝে গরুর কুঠি মারইন, আস্তা বন্ধ দেবা, তার আর জায়গা নাই রাস্তার মাঝে দেখবা। আমি ও উদালির এলাকার ওবাই দিয়ে একদিন বাইক লইয়া যাইয়া রাস্তার মাঝখানেও কুঠি মারিয়া রাস্তা হোক না, নাউজুবিল্লাহ। তার গরু রাখার আর জায়গা নাই, গরু ডিগরা দিবার জায়গা নাই, ওই একারে রাস্তার মানে বুকুর মাঝে তার বাড়ির সীমা তো ইয়া দেখবা ওলা সুন্দরে হিগে আলি ফেলাইছে, নাইলে রুয়া লাগাইছে, হগুর দেখবা এমন জুইতে এমন জুইতে নিয়া ডিগরাদের যাতে 2-3 হাত লাগাল ফাইলা অন কুঠি মারিয়া তৈব, তার মানে যাতে গরুকে তোলা তোলা খাইলেই পারে। তা আমি নকল আপনারাও কিছু খেয়াল করিয়া খেয়াল দিবা, ধ্যান দিবা। ক্লিন থাকার মাঝে সওয়াব আর তুহুরু শাতরুল ইমান, নবীজি ফরমাইন পাকিজি কি ইমানের অংশ হোক সুবহানাল্লাহ। এগো খালি বেটিন তোর লাগি না বেটাইন তোর লাগিও বাক্সা বইয়া তাকতা আর তুহুরু শাতরুল ইমান। ও লঙ্কা মসজিদও যাইন আক্তাও একটা হইল গিয়া দহকা মাসলা মালা করে খেয়াল রাখবা। আপনি মসজিদর এরিয়ার ভিতরে হামাইছই, মসজিদর এরিয়ার ভিতরে হামাইছই, মসজিদর এরিয়ার ভিতরে হামাইছইন, আজান হয়ে গেছে গিয়া, ইনতা কি আপনি নমাজ না পড়িয়া বারণি যাইজ না, নমাজ না পড়িয়া বারণি যাইজ না। হ্যাঁ, আমি এখন মসজিদের এরিয়ার ভিতরে আছি, অন্য জায়গাত ইমামতি করি হন নমাজ পড়ানি লাগবো, ইজাজত আছে, বাকি কোনো ইজাজত নাই। কিছু আসনে আমরা মসজিদের ভিতরে হামাই আক্তাও নমাজের টাইমগুলো সেদিন আমি এক করে ধরছি, কিতা হইল বেটা সাইকেল দইছে মসজিদের মাঝে, আস্তা সকাল এখানে সকালে 7টার সময় নিয়ে সাইকেল দইছে, জোর নমাজও হামাইতাম সুন্নত পড়িয়া বারইছি, টাইম হয়ে গেছে কি মাত্র 1 মিনিট আছে, আতাও দিকে সাইকেল লইয়া বারইয়া যার কিতা হইল বারইয়া যা কিনে কাপড় তো আমার বালা না, কি তোমার কাপড় বালা হইতো না কেনে, কাপড় বালা হইতো না কেনে, শরীর খারাপ, কাপড় বালা না, শরমের ব্যাপার না নি কোনো। আজকে সরকারে কোটি কোটি টাকা খরচ করে পঞ্চায়েত অফিস, সার্কুল, থানা, কোর্ট, কাছারি যাইবা, স্বচ্ছ ভারতর জব পোস্টার ব্যানার মারা আছে না নাই, হোল্ডিং মারা আছে না নাই? আরে বা কয়দিন আগে আমরা ওতার মাঝে পঞ্চায়েতে পঞ্চায়েতে ওতার মাঝে ঝাড়ু লইয়া কিছু বাড়াবাড়ি খসলা নি রে বা, দেখছো না নি? তা খসলা নি? স্বচ্ছ ভারত মিশন চলছিল নি? স্বচ্ছ ভারত ক্লিন মুক্ত হইতো, প্রদূষণ মুক্ত হইতো। এখন আমরা ফ্যান্টে লুঙ্গি যদি নিতা মুত লইয়া খালি ঘুরাঘুরি করি প্রদূষণ মুক্ত দেশ হইব না, আরো প্রদূষণ বেশি হইব? হানা মাতিতা না এখন প্রদূষণ মুক্ত হইব না প্রদূষণ বেশি হইব রে বা? তা আমরা এখন দেশের ক্ষতি করি আর না দেশের উন্নতি করি আর? হ্যাঁ, মাত কেন বুঝতে পারছে নি? যারা কাপড় খইয়ার খারাপ, কাপড় বালা না, তার মানে কিতা করছেন? কাপড় মুতি দিছ তো খান না নি কোনো ফাঁকা নালিয়া তো ঘুরার কথা না, তার মানে মুতি দিছ। এখন যদি আমরা ফরায় মানুষে নজওয়ান হলে যদি ফেন্টর মাঝে মুত লইয়া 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 ঘুরি, তে সরকারে যেটা মিশন চালাইছে স্বচ্ছ ভারত অভিযান, সরকার সাকসেস হইতে পারবো নি কেন?
আমরা দেশের ক্ষতি করিয়ার না দেশের উন্নতি করিয়ার? জনসাধারণের ক্ষতি করিয়ার না উন্নত করিয়ার? এখন আমার মুতর তোমার মুতর সারার কতরা কতরা দরিয়া সুত তুলা তুলা এটুপ এটুপ করি ডাৱৰৰ পানি পরি ভরি গল বাহল সাগর, কন কন বালি চাহিয়ে ইটে কিটে লগ লাগি খাজি দিলে ধৰণী ডাঙর। ও যে এক ফুটা এক ফুটা এক ফুটা এক ফুটা করে মুতর সেন্ট বারোই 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 দিন প্রদূষণ মুক্ত আপনার প্রদূষণ বাড়া শুরু হয়ে যায় গিয়া। আর মানুষ যদি বেমার ফলয়, আমার উচিলায় যদি এক মানুষে কষ্ট পায়, খাইল কেমতর দিন যদি আল্লাহ ধরি যায়, ছুটিয়া যাবার লাইন আছে নি? ছুটিয়া যাবার লাইন আছে নি? তে আমরা ক্লিন থাকা দরকার আছে না নাই? মায় বই নহল মা তাইকে যখন তোলা এক টান আপনারা দিলাই, আমরা দেখবা এমন অবস্থায় চলি খাফড় কুফড়। এরে আল্লাহর নবীয়ে মাথার মাঝে তেল লিতা মাথা আশ্রিতা আল্লাহর নবীর সুন্নত। সুবহানাল্লাহ এখন কইবা না বাড়িত গিয়া কইতা? মাশাআল্লাহ। মাথা আশ্রা মাথার মাঝে তেল দেওয়া আল্লাহর নবীর কিতা সুন্নত। মা বই নকল তোরা মাত মাতিলাই রে বা বেয়া পাইবা না, আল্লাহর আওলা জেতা হইব, আমার তো আমার হোর বেটার বাড়ি তো আমার খানি, গতিকে টেনশন নাই বা যে বলে এই মেয়েটা মাত মাতিলে এখন আর টেনশনে পাইতো না। কিছু মা বই নকল আসই ইতারে কিতা কইতাম, মা বোন কইতাম না আৰু কিতা কইতাম, আল্লাহ হেফাজত করক। কিছু মা বোন নকল আসন দেখবা বাড়ির মাঝে এমন কন্ডিশন চলয়, এরে বেটায় বালা বালা ঈদর সময় কাপড় লইয়া দিছে, হয়তো একটা দুইটা তিনটা লইয়া দিছে, ইগুন দেখবাই আর তাই বাড়ির মাঝে ফিন্দে না, মাতিকান হাসানা মিশা রেবা। ইগুন সুকেজর মাঝে গডরেজর মাঝে আলনার মাঝে দেবা সুন্দর করে সাজাইয়া থুয়া, আর এমন এক কাপড় একটু ফিন্দিয়া বাড়ির মাঝে ঘুরাঘুরি করতি বোঝা যায় এক 14 বছর হয়ে গেছে গিয়া সাবনের তাই মুখ দেখবি না, যেন মনে হয় ফেঠাতি বই জারি গিয়া, যেন মনে উঠি না চুল আশ্রার খবর আছে না চুলের মাঝে তেল দেওয়ার খবর আছে, এখানে হুলুমানোর মতো চল দি এখানে জেলা মনে হয় লাগুটি কাপড়ের দাঁড়িয়ে দিয়ে গেলে বোঝা যায় কি কয় বছর মনে হয় সাবনের মুখ দেখছে না, গন্ধে দূর করছে। ওটা করে করে আমরা বাড়ির মাঝে ফিতনা লাগে। এখন বেটায় গো অন্তাকি গেল লঙ্কা মার্কেটের মাঝে নাইলে হুজা মার্কেটের মাঝে গিয়া বিভিন্ন কোয়ালিটির মানুষ সকল দেখে, হিনো দেখের একটা বাড়ির মাঝে আইলো, আইয়া ইনো খালি চোখ কুচলাই ইয়াল্লা লঙ্কা বাজারে গিয়া দেখলাম কিতারে বার ইনো আমার বাড়ির মাঝে অজগতি গো খান থেকে আইলো, ওটা করে করে বাড়ির ফিতনা লাগে নানি। এর লাগে আমার মা হল আমার বোন হল সুন্নতর উপরে আমল করক কোয়া, সুন্নতর উপরে আমল করক কোয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকারে আপনা কোয়া, নিজের দৈনন্দিন জীবনের মাঝে নবীর তরিকারে আনক কোয়া, বাড়ির থেকে ফিতনা দূরে যাইব গিয়ে ইনশাল্লাহ, ওই যাইব গিয়ে ইনশাল্লাহ, ওই বলেন ইনশাল্লাহ। তে আমরা একটা ওয়াদা অন থেকে নেওয়া লাগবো, সারা মাত খান থেকে খান থেকে ঘুরিয়ে আর আপনারা ধ্যান আসেনি বেড়া লাগিয়েছেন মনে হয়। হাই আয়াত পড়েছি একটা, হদিস পড়েছি একটা, মাত ঘুরাই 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 নিয়ে আনি, আর আপনারা জায়গা ঠিক আছে তো? সারার মেইন মকসদ হইয়া থাকলো কি বাবা, নমাজ রোজা হজ জাকাতর লগে আমরার ক্যারেক্টার, আমরার আখলাক, আমরার চরিত্র, আমরার ব্যবহারও ঠিক হইতো, আমরার মুখ দিয়া যাতে কোনো মানুষে কষ্ট পাইতো না। কোনো সময় বেটাগিরি দেখাই আর তো বেটঠাত্তি এখন ছাড়ি দিলাম বাবা, ও তোমার বেটঠাত্তি হয়তো তোমার আস্থাও এখন তুমি মাতিছো, ও মাতে হয়তো খাইল কেমন দিন তোমার জাহান্নামের মাঝে নিব।
হাদিস শরীফের মাঝে আর তিনটা দোয়া আছে, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না। তিনটা দোয়া আছে, তিন দোয়া কবুলিয়তের মাঝে কোনো সন্দেহ নাই। এর মাঝে থেকে এক নম্বর দোয়া হইল গিয়া মজলুমর দোয়া। মজলুমরে কোনো মানুষের উপরে জুলুম করছো, এই জুলুম করনেওয়ালা যে কোনো সম্প্রদায়ের মানুষ হইতে, বালা করে মাত লক্ষ্য করবা, যে কোনো সম্প্রদায়ের মানুষের দোয়া হইতে পারে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বুদ্ধ, যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, যদি তার উপরে আপনি জুলুম করিয়া ছাড়ছেন, খাইল কিয়ামত দিন ই মজলুমে যে সময় জালিমর বিরুদ্ধে দোয়া করব, জালিম মজলুমর দোয়া আর আল্লাহর মাঝখানো এখানের মধ্যে কোনো ফর্দা থাকে না। মজলুমে যে দোয়া করব লগে লগে কবুল, এর মাঝে কোনো সন্দেহ নাই। মাতৃটা বুঝতে পারছেন? মানুষের জুলুম করার থেকে বিরত থাকতাম, আমরার ব্যবহার ঠিক হইতো, আমরার কথা চাল চরণ ইতার থেকে যাতে কোনো মানুষে কষ্ট না পায়, আমরার সমস্ত লেনদেন ক্লিন থাকতো, কোনো মানুষে যাতে আমরার কাছ থেকে এক টাকা না পায়। ইয়া তোকে বেঠির মর হইলেও অগুনও আদায় করা লাগবো, এগুন হক ওয়াজিব দেওয়া লাগবো। আমরা তো কিছু হয়ে গেল গিয়া এগুন ঠেলা মারিয়া থই দেই, হেঙ্গা করতে সময় আপনার 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা মর এখানে ধার্য করিয়া, আর মরতে সময় আল্লাহকে ওয়াস্তে বুয়াইজি মাফ করিও, নাইলে তো আমার আর রেহাই নাই। মরতে সময় মাফ চাইয়া আর জখরিয়া বেটি তো মজবুরি তখন মাফ দেওয়াও লাগবো, দিলেইলেও ওই যাইব গিয়া, কিন্তু এগুলো দেওয়া লাগবো। যদি বেটিয়ে যদি হক না ছাড়ে খাইল কেমন দিন তোমার ছুটার লাইন নাই, জন্য তো যাইবার লাইন নাই। মানুষের হক তাকে বাঁচিতাম, মানুষরে কষ্ট দেবার তাকে বাঁচিতাম, মানুষের লগে মিলিবিতি চলতাম, হুসনে আখলাক। খাইল কিয়ামতের দিন মিজানোর ফাল্লাত নেকির ফাল্লাত ছাড়াত তাকি ওজনের যেটা বস্তু হইব, নবীজিয়ে ফরমাইছেন এটা হইল গিয়া হুসনে আখলাক, আপনার বালা চরিত্র। হোক সুবহানাল্লাহ। কিতা চরিত্র? তে আমরার চরিত্ররে আমরা ওলা গঠন করতাম যেন আমরা লেনদেন, আমরার ব্যবহার, আমরার কথাবার্তা, আমরার খাওয়া, আমরার গুমানি, আমরার পরিধান দেখিয়া যাতে কোনো মানুষের সমালোচনা না করতে পারে, যেন সমস্ত মানুষে আমরার কিতা করে প্রশংসা করে, না রে বা মানুষটা ঠিক আছে, মানুষটা ঠিক আছে। আজকে আমরার মধ্যে আমানতি নাই, খিয়ানতি হয়ে গেছে গিয়া। কোন বিষয়ে আলোচনা করবো? আল্লাহ রাব্বুল আলামিনে আমরা আমল করার তৌফিক হোক, আল্লাহুম্মা আমিন। সারার মাদর মাতুয়ে থাকলো কিবা অকল মরা লাগবো, মরার আগে আগে ও কন্ডিশনও মারা যাইতাম যাতে কোনো মানুষে আমার কাছে এক টাকা পায় না, কোনো মানুষে যাতে আমার থেকে কষ্ট না পায়, কোনো মানুষে যাতে আমার থেকে চেতা মারা না হয়। প্রত্যেকের হকরে আমরা দিয়া, প্রত্যেকের লগে বালা ব্যবহার করিয়া, আল্লাহর হকরে আদায় করিয়া আল্লাহ রব্বুল আলমিনে আমরা দুনিয়া থেকে যাইবার তৌফিক হোক, আল্লাহুম্মা আমিন। একটা বস্তু আজ পরীক্ষা করতাম, প্রায় বছর তো এমনি খালি ঘুরাই ঘুরাই মাথা লাগে, এবার ডাইরেক্ট একটা মাতিয়া বস্তু ওখানোর মাঝে দেখতাম, বলে সারাও তো একদিন মরা লাগবো, মরা লাগবো না নি কোনো ভাই? সারা মরা লাগবো না নি কোনো? সারা একদিন মরা লাগবো। ভাই হল, বুজুর্গ হল, ও মরার আগে আগে মরার সামান রে আমরা যোগাইতাম। আল্লাহ রাব্বুল আলমিনে তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। ওখানোর মধ্যে বহুতর আমরার বাবা মা নাই, ওলা নানি কোনো মাত। ওখানোর মাঝে আমি দেখতাম এক একজন নজওয়ান বিসমিল্লাহ কইয়া খেয়ে আসেন, বলে হুজুর।